صاحب بدعة فقد أعان على أهل الإسلام، أو كما قال عليه الصلاة والسلام. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত প্রশিক্ষণমূলক বক্তৃতার সম্মানিত সভাপতি ও সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাকে মাদ্রাসার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে ইসলামের দৃষ্টিতে, তা হচ্ছে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দৃষ্টিভঙ্গি। আল্লাহ যদি সহায় হন, এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, রবিউল আউয়াল মাসে বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের দেশে ঈদে মিলাদুন্নবী পালিত হয়। বিশেষত এই মাসের 12 তারিখে এক আনন্দ মিছিল বের হয়ে থাকে, যাকে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী বলা হয়। ফার্সি ভাষায় জশন অর্থ আনন্দ এবং জুলুস অর্থ মিছিল। আর আরবি ভাষায় ঈদের আবিধানিক অর্থ হলো আনন্দ, আর মিলাদ অর্থ জন্ম, আর নবী বলতে আমাদের নবী বোঝায়। সব মিলিয়ে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী অর্থ দাঁড়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আনন্দের শোভাযাত্রা। আর ইসলামের দৃষ্টিতে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী হলো শরীয়ত বিরোধী কাজ। প্রিয় উপস্থিতি, শরীয়তের অন্যতম চার থিওরি তথা কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের কোথাও এর আলোচনা নেই। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 23 বছর, খোলাফায়ে রাশেদার 30 বছর, প্রায় 110 হিজরি পর্যন্ত সাহাবা একরামের যুগে, 110 হিজরি পর্যন্ত তাবেইনদের যুগে এবং 220 হিজরি পর্যন্ত তাবে তাবেইনদের যুগে এবং আইম্মায়ে মুজতাহিদিন ও বড় বড় মুহাদ্দিসগণের যুগে এর কোনো অস্তিত্ব ছিল না। প্রিয় উপস্থিতি, ইসলামী ইতিহাস পাঠ করে দেখা যায় যে 604 হিজরি মোতাবেক 1213 খ্রিস্টাব্দে ইরাকের মুসিল শহরে আবু সাইদ মুজাফফরউদ্দিন কুকরি ইবনে ইরবিল নামক এক অপব্যয়ী বাদশাহ এবং তার সহযোগী একজন স্বার্থবাদী প্রবৃত্তি পূজারী আলেম আবুল খাত্তাব উমর ইবনে হাসান ইবনে দাহিয়া সর্বপ্রথম মিলাদুন্নবী নামক এক অনুষ্ঠান আয়োজন করেন। এই মিলাদের রসম প্রথা যখন চালু হলো, তখন তা প্রাইভেট সম্মেলন পর্যন্ত সীমাবদ্ধ না থেকে জনসাধারণের মধ্যে বিস্তার লাভ করলো। পর্যায়ক্রমে ঈদে মিলাদুন্নবীর সাথে ঈদ যুক্ত হয়ে ঈদে মিলাদুন্নবী রূপ ধারণ করলো। অথচ মুসলমানদের জন্য সারা বছর দুটি দিনকে ঈদের দিন বলে ধার্য করা হয়েছে। সুতরাং নিজের মন গড়া মতো আরেকটি উদযাপন করা তা ধর্মে নাই, বাটপারি ছাড়া কিছুই হতে পারে না। হযরত আল্লামা আব্দুর রহমান মাগরিবী রহমতুল্লাহ তার কিতাবে লেখেন, প্রচলিত মিলাদ কিয়াম তা সম্পূর্ণ বিদআত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন তারা কেউ করেননি এবং অন্যকে করতেও নিষেধ আদেশ করেননি। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাআতের হক্কানি আলেম সকল একমত, এই ব্যাপারে একমত যে প্রচলিত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সম্পূর্ণ বিদআত। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "من وقر صاحب বিদআতিন ফাকাদ আ'না আলা আহাদিল ইসলাম। যে ব্যক্তি বেদাতিকে সম্মান করলো, সে যেন ইসলাম ধ্বংসের জন্য সাহায্য করলো। প্রিয় উপস্থিতি, মানুষ যে সমস্ত নতুন বিদআত আবিষ্কার করেছে এবং তার মধ্যে যাকে তারা বড় ইবাদত মনে করে এবং শরীয়তের নিদর্শন বলে প্রকাশ করে, তা হলো ঈদে মিলাদুন্নবী। তারা রবিউল আউয়াল মাসে এই উৎসবটি করে থাকে। আর এবারে বাস্তব কথা হলো, এটা একটা বেদাতি কাজ ছাড়া কিছু হতে পারে না। কিন্তু দুঃখজনক হলো যে আমাদের দেশে একদল ভণ্ড পীররা নিজেদের পেট পালার উদ্দেশ্যে এবং খানকা প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে নিজেদের ঈমান ইসলামকে জলাঞ্জলি দিয়ে ব্যবসা ধান্দা, ইহুদি খ্রিস্টানদের এজেন্ট হিসেবে দেওয়ানবাগি, আটরশি, চন্দ্রপুরী, কুতুববাগি, রাজারবাগি, কুতুববাগি, রাজারবাগি এবং সুরেশ্বরী মাছবাড়ি অনেক অসংখ্য ভণ্ডের দ্বারা 12 রবিউল আউয়াল মাসে এই মিলাদুন্নবী উদযাপন করে এই দেশের সরল মনা মুসলমানদের ঈমান আগে ধ্বংস করে তাদেরকে জাহান্নামে নিমজ্জিত আগুনে নিমজ্জিত করছে। প্রিয় উপস্থিতি, যারা সিরাতুন নবী বাদ দিয়ে মিলাদুন্নবী নামে, যারা সিরাতুন নবী বাদ দিয়ে মিলাদুন্নবী নামে অনুষ্ঠান মারা জোয়া তুলছে, তারা নিজেদেরকে আশিকে রাসূল এবং প্রকৃত নবীর উম্মত বলে দাবি করে। কিন্তু ইতিহাস সাক্ষী, 12 রবিউল আউয়াল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। তখনকার সময় আরবের লোকেরা জন্ম তারিখ মনে রাখতো না। প্রিয় উপস্থিতি, কিন্তু এ ব্যাপারে সকলে একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু 12 রবিউল আউয়াল মাসে হয়েছিল। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু 12 রবিউল আউয়াল হয়েছিল। কিন্তু এ ব্যাপারে সাহাবা একরাম, তখন সময় তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় সাহাবা একরামগণ লক্ষাধিক সাহাবী সেইখানে উপস্থিত ছিলেন, তারা এই তারিখটি বর্ণনা করেছেন। সুতরাং যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিশ্চিত ওয়াফাতের নামে আনন্দ অতিবাহিত করে, যারা বিভিন্ন উৎসাহের মাধ্যমে, উৎসবের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে বিরোধিতা করে, যারা বিভিন্ন উৎসব করে, যারা বেহায়ার মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনন্দকে কষ্টের মধ্যে না নিয়ে হাসির মধ্যে উৎসবে কাটায়, তারা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন এবং ইসলামের শত্রু। প্রিয় উপস্থিতি, যারা ঈদে মিলাদুন্নবী পালনের মাধ্যমে নিজেদের আশিক রাসূল বলতে চায়, তাদেরকে আমি বলতে চাই, যখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হতো, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করা হতো, তখন তোমরা কোথায় ছিলে? যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির বিরুদ্ধে কথা বলা হতো, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের বিরুদ্ধে আব্দুল লতিফের মতো কিছু অপয়া দলের লোকেরা কটূক্তি করা হতো, তখন তোমাদের মতো আশিক রাসূলরা কোথায় ছিল? কোথায় ছিল তোমাদের ভালোবাসার বাণী? যখন তোমার নবীজির জন্য রক্ত দেওয়া প্রয়োজন হয়, তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না। আর যখন হালুয়া রুটি খাওয়ার সময় হয়, তখন তোমাদের মধ্যে আশিক রাসূলের সাজ জাগে।
প্রিয় উপস্থিতি, শোনার করে স্পষ্ট ভাষায় বলছি, শাপলা চত্বরে সে তাদের রক্ত এখনো শুকায়নি। নবীকে প্রেমিকদের বুকের তপ্ত আগুন এখনো নেবেনি। খোদার নামে শপথ করে বলতে পারি, যদি আবার নবী প্রেমিকদের নামে উপহাস করা হয়, শহীদের শাপলা চত্বরে সেই রক্তকে নিয়ে উপহাস করা হয়, তাহলে এদেশের মানুষ, এদেশের 16 কোটি মানুষ বসে থাকবে না, বরং শহীদে শহীদে এদেশের মাটি লাল হয়ে যাবে, বরং শহীদে শহীদে দেশের মাটি লাল হয়ে যাবে। তবু নবীজির প্রতি কটাক্ষ এবং নবীজির প্রতি উপহাস এদেশের মানুষ, এদেশের শত কোটি জনতা সহ্য করতে পারবে না, পারবে না। প্রিয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই, ওহে বাংলার দামানরা, শুনে রাখো, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ বানাতে চাও, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলতে চাও, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বত্র ইসলাম ধর্মকে সমুন্নত রাখার চেষ্টা করতে হবে। প্রিয় উপস্থিতি, এদেশে আমাদেরকে ইসলাম কায়েম করতে হবে, আসমান থেকে ফেরেশতা এসে কায়েম করবে না। সুতরাং কাজেই দিন কায়েমের মাধ্যমে মহান উদ্দেশ্যকে আমাদের সামনে রেখে ইসলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ও জীবনী বেশি বেশি আলোচনা করতে হবে এবং রাসূলের জীবনী, আদর্শ জীবনী ও সিরাত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ও জীবনী ছড়িয়ে দিতে হবে। তাহলে এদেশ থেকে কুসংস্কার বেদাতি দূর হয়ে একসময় বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যা কথা বলছি তা কথা বলে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।